আসসালামু আলাইকুম all my subscribers and viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি, তবে কয়েকদিন ধরে অনেক অসুস্থ, দৌড়াদৌড়ি করতে হচ্ছে একটু, শারীরিকভাবে একটু অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে দিনগুলা। তো ভেবেছিলাম বড় ভিডিও আপ দিতে পারবো প্রায় প্রতিদিন, কিন্তু এটা আর হয়ে উঠছে না, কারণ খুবই অসুস্থ আমি। আল্লাহ যদি সুস্থতা দান করেন তো অবশ্যই চেষ্টা করব। ভিডিও আপলোড দেওয়া তো আর বাধ্যতামূলক নয় আমার জীবনের জন্য, কিন্তু আমার জীবনের জন্য শারীরিক সুস্থতা অনেক প্রয়োজনীয়। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি আসলে কখনোই খাওয়ার ভিডিও আপলোড করি না, এই প্রথম করতেছি, হয়তো আগে পরে করেছি এমনি শর্ট ভিডিও, অল্প অল্প একটু একটু অংশ খাওয়ার থেকে নিয়ে দিয়েছি, কিন্তু এরকম বড় ভিডিওতে খাওয়ার ভিডিও হয়তো আজকে প্রথমেই দিলাম। আর দেওয়ার একটা কারণ আছে, আপনারা হয়তো খেয়াল করেছেন আমি মাটির পাত্রে খাবারটা খাচ্ছি। আর এই মাটির পাত্রে খাবার খাওয়া একটা প্রাচীন ঐতিহ্য। আমি যখন অনেক ছোট ছিলাম, যখন স্কুলে পড়ি না, তখন আমি একটা দাওয়াতে গেছিলাম। অবশ্য এটা আমার বান্ধবীদের বাড়ির দাওয়াত ছিল, তো তখন সে আমার বান্ধবী হয়েছিল না, কারণ তখন আমি অনেক ছোট ছিলাম। পরবর্তীতে আর কি সে আমার সাথে একই স্কুলেই পড়তো। যাই হোক, তো সেই দাওয়াতে গিয়ে দেখছিলাম যে এইরকম মালসা, আমাদের ওইদিকে মালসা বলে, তো মালসাই বা কেউ বাসনও বলে, এরকম বাসনে খাইতে দিছিল। আমি আমার আব্বু আম্মুর কাছে শুনেছি যে আগে নাকি কোনো প্লেটের প্রচলন ছিল না, এখন যে আমরা বিভিন্ন অন টাইম প্লেট বা কাচের মেলামাইন যাই হোক না কেন কত কিছুই ব্যবহার করি, তখন নাকি এগুলা ছিল না। আগের কালে সবাই এরকম বাসনেই ভাত খেত। আমি প্রথমে লাউ আর ডিম ভাজি দিয়ে খেয়েছি, আর পরবর্তীতে এই যে গরুর মাংসের তরকারি দিয়ে খাচ্ছিলাম। তো আমার কিন্তু একবারে যেগুলা সলিড পিওর মাংস থাকে ওইগুলা খেতে ভালো লাগে না, একটু হাড্ডি বা চর্বিযুক্ত যেটা সফট ওই মাংসটা খেতে ভালো লাগে। এই জন্য আমি ভিডিওতে তো আর অত চর্বি বা হাড্ডি খাওয়া যায় না, এই জন্য আমি অল্প পরিমাণে এনেছি, যেগুলো আমি একটু খাইতে পারবো, আমার কাছে ভালো মনে হয়েছে সফট ওইগুলাই এনেছি আর কি। তো এই দেখেন অনেকটাই কিন্তু সফট ছিল। আর এক পিস আলু আর এক পিস চর্বি নিয়েছিলাম। এখানে আমি একটা বিষয় আপনাদের দেখাতে চাচ্ছি, আমাদের খুলনার ঐতিহ্যবাহী খাবার, সেটা হচ্ছে চুইঝাল। এখন বর্তমানে ঢাকার বিভিন্ন জায়গায়, শুধু ঢাকা না, দেশের বিভিন্ন জায়গায় এই খুলনার চুইঝালের গরুর মাংসের তরকারি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই পছন্দ করে, আবার অনেকে চিনেই না, জানে না। তো এটা আমি আজকে আপনাদের দেখাবো। আমি যেহেতু খুলনার মেয়ে, সেহেতু গরুর মাংস রান্না করলে তার ভিতরে যদি চুই ঝাল না দেয় তাহলে কেমন যেন খাওয়াটা জমেই না। তো তরকারিটাতে কিন্তু আমি চুইঝাল ইউজ করেছিলাম। আর এই চুইঝাল কিন্তু খাইতে একটু ঝাল লাগে, তবে স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী, খাইতেও ভালো লাগে, যদিও একটু ঝাল ঝাল লাগে। চুইঝালের ভিতরে অনেক প্রকারভেদ আছে, কোনোটা আছে খাইতে মজা লাগে, কোনোটা শুধু কাট কাট ভালো লাগে না। তো এটা দেখে কিনতে হয়, সবাই আর কি বুঝে না, আর শহরের তো অনেকেই বুঝে না। তো আমরা যেহেতু আমাদের খুলনারই খাবার এটা, আমরা দেখলেই বুঝি কোনটা ভালো আর কোনটা খারাপ। তো যাই হোক, আমি দেখাবো আপনাদের চুইঝালটা। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, আমি যেহেতু অসুস্থ যেন সুস্থ হইতে পারি আর আপনাদের সাথে আমার জীবনের ছোট্ট একটা মুহূর্ত শেয়ার করতে পারি, এটা আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু খুবই ছোট ইউজার, তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে দেখছেন চুইঝাল, এটা কিন্তু অনেক টেস্টি ছিল। এটা একটু চিবিয়ে রসটা খেয়ে, এর ভিতরে একটা শ্বাস থাকে, ওইটা খেয়ে এর ছোকলা ফেলে দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা একবার হলেও খুলনার যে অথেন্টিক চুইঝাল এইটা ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।